৭টি মৌলিক স্বরধ্বনি সহজে বোঝার জন্য একটি ঘর এঁকে নিতে হবে। ঘরের চারিপাশে মৌলিক স্বরধ্বনিগুলো লিখে নিতে হবে। রস্যই রস্যু উপরের দিকে আছে, এ কারণে এটি উচ্চস্বর। এ ও রস্যই রস্যুর ঠিক পরে আছে, এ কারণে এটি উচ্চ মধ্যস্বর। এ অ এটি নিম্ন স্বরের একটু উপরে, এ কারণে এটি নিম্ন মধ্যস্বর। আ এখানে নিম্ন স্বর, কারণ এটি নিচে আছে। এটিকে নিম্ন স্বর বা কেন্দ্রীয় স্বর বা মধ্যবর্তী স্বরও বলা হয়। রস্যই এ এ এই তিনটি স্বরধ্বনি সামনের দিকে আছে, এ কারণে এই তিনটি স্বরধ্বনি সম্মুখ স্বরধ্বনি। রস্যু ও অ এই তিনটি স্বরধ্বনি পেছনের দিকে আছে, তাই এই তিনটি স্বরধ্বনি পঞ্চাশ স্বর বা গোলাকৃত স্বর। রস্যই রস্যু এ দুটি স্বরধ্বনি প্রসৃত স্বর। এ ও যেহেতু উচ্চ মধ্য স্বর, সে কারণে রস্যই রস্যু প্রসৃত স্বর হওয়ার কারণে এ ও অর্ধপ্রসৃত স্বর। আ বিবৃত স্বর। আ বিবৃত স্বর হওয়ার কারণে এ অ অর্ধবিবৃত স্বর। এভাবে ছক এঁকে বিষয়টি বুঝলে সহজেই মনে থাকবে।